শাশুড়ি মা আসছে আমাদের সাথে থাকার জন্য, আলহামদুলিল্লাহ। তো তার জন্য এই বেডরুমটা সুন্দর করে রেডি করে দিলাম। যেহেতু এই বেডরুমে যখন আমার আম্মু আসে, যখন আমার শাশুড়ি মা আসে, তারাই থাকে, তাদের জন্য এই রুমটা আমি সাজিয়ে রাখছি। তো কমফোর্টার সেটটা নতুন একটা এনে তারপর বিছাই দিলাম আমার শাশুড়ি মায়ের জন্য। তো বড় মা হচ্ছে এই রুমে থাকবে, তাই বড় মায়ের পছন্দের রঙের একটা কমফোর্টার সেট আমি এনে দিলাম। আর আমি এত তাড়াতাড়ি কমফোর্টার সেট কোথা থেকে আনি তোমরা তো সবাই জানো, স্ক্রিনে তাদের নাম্বারটা দেওয়া আছে এবং তাদের পেজটা মেনশন করা থাকবে ক্যাপশনে, রেহনুমাস কালেকশন। তোমরা চাইলে কিন্তু তাদের থেকে এরকম সুন্দর সুন্দর কমফোর্টার সেট নিতে পারো। আর আমার শাশুড়ি মায়ের সাথে সাথে আমার রুমের জন্য কিন্তু আমি একটা আনছি। তোমরা আজকে কমেন্ট করে জানাবা কোনটা বেশি ভালো হয়েছে, বড় মায়েরটা নাকি আমারটা। এই যে দেখো, আমারটা হচ্ছে সাদার মধ্যে, এটা আমি পছন্দ করে আনছি, আর বড় মারটা বড় মা নিজে পছন্দ করছে। তো তোমরা আজকে কমেন্ট করে জানাবা শাশুড়ির পছন্দ বেশি সুন্দর নাকি ছেলের বউয়ের। দেখি কারটা বেশি সুন্দর হয়। আর তোমরা
আখির শাশুড়ি গেছে তিশাদের সাথে দেখা করতে, তিশা, আলিশা, আহাদ এদের সাথে দেখা করতে, কিন্তু আয়াসদের বাসায় তো আসেনি, আখির সাথে দেখা করতে আসেনি, সে গেছে তিশার সঙ্গে দেখা করতে। আখির শাশুড়ি যাওয়া উপলক্ষে তিশা দেখুন বড় বেডশিট বিছিয়ে দিয়েছে বিছনায়, নতুন করে সাজিয়ে দিয়েছে বেডরুম। এইরকমই একটা ভিডিও সে আমাদের মাঝে শেয়ার করেছে। তো বন্ধুরা, এই ধরনের বেডশিট কমফোর্ট সেট যদি আপনারা নিতে চান তাহলে তিশার দেখানো স্ক্রিনে যে পেজ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর আছে, আরও অন্য অন্য সুন্দর ডিজাইনেরও আছে। তো এই হচ্ছে আহাদের মা, সবাই তার জন্য দোয়া করবেন। আলিশাকে দেখে হয়তো সে যাবে আখির বাসায় আয়াসকে দেখতে, কারণ আয়াসের তো 15 তারিখের জন্মদিন, সে হয়তো আয়াসকেও দেখতে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।